السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আমাদের আজকের বিষয় পরিচয় প্রদান ও শুভেচ্ছামূলক বেসিক বাক্যসমূহ। আরবি, বাংলা এবং ইংরেজিতে এর প্রথম পাঠ আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। মাসমুক, তোমার নাম কি? মা কি, ইসমুন নাম, কা তোমার। তো মা ইসমুকা শর্টে আমরা বলতে পারি মাসমুক, তোমার নাম কি? What is your name? ইসমি হুয়া, আমার নাম, অথবা মহিলা হলে ইসমি হিয়া, আমার নাম। তো ইসমুন নাম, ইয়া আমার, ইসমি আমার নাম, হুয়া অথবা হিয়া, পুরুষ হলে হুয়া বলবে, মহিলা হলে হিয়া বলতে হবে। তো ইসমি হুয়া আহসান, আমার নাম আহসান, এভাবে বলতে পারি। My name is Ahsan, অথবা ড্যাশে নিজের নাম লাগিয়ে চেঞ্জ করে নিতে পারি। কাইফা হালুকা, কেমন আছেন? কাইফা কেমন, হাল অবস্থা, কা আপনার, তো হালুকা আপনার অবস্থা। কাইফা হালুকা কেমন আছেন, ইংলিশে বলতে পারি how are you. আলহামদুলিল্লাহ আনা বিখৈর, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা বিখৈর, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইংলিশে বলতে পারি আলহামদুলিল্লাহ I am fine. মিন ফাদলিক অনুগ্রহপূর্বক, এটি একটি অ্যারাবিক ফ্রেজ, ব্যবহারিক বাক্য। মিন ফাদলিক অনুগ্রহপূর্বক বা দয়া করে, ইংলিশে বলতে পারি প্লিজ। শুক্রান লাক, আপনাকে ধন্যবাদ। শুক্রান ধন্যবাদ, লাকা আপনার জন্য। তো শুক্রান লাক আপনাকে ধন্যবাদ। যদি আমরা একসাথে অনেককেই ধন্যবাদ দিতে চাই তাহলে বলবো শুক্রান লাকুম, আপনাদেরকে ধন্যবাদ। ইংলিশে বলতে পারি thank you. আনা আসিফ, আমি দুঃখিত। আনা আমি, আসিফুন দুঃখিত। তো আনা আসিফ আমি দুঃখিত, আম সরি।
ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরের ক্লাসে আপনাদের স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।